মুয়াজ স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
আরে তানভীর স্যার, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
অনেকদিন পর দেখা স্যার। জি স্যার, ভালো আছি স্যার।
আমি তো খুব ভালো আছি ভাই।
অনেকদিন পর দেখলাম স্যার।
কি খবর? হ্যাঁ, অনেকদিন পরে দেখা হয়েছে ভাই।
একটা কথা ছিল স্যার।
আরে অনেকদিন পরে দেখা হয়েছে। আপনি তো লাস্ট জন তো জানতেন যে আমার এই মোবাইলটা ইউজ করতাম, এই যে একটা নতুন মোবাইল নিয়েছি, কেমন হয়েছে?
জি স্যার, অনেক ভালো। আইফোন নাকি স্যার?
সুন্দর হয়েছে না? না না, আইফোন না ভাই, স্যামসাং। আমি তো স্যামসাং ফ্যান ভাই।
ওরে বাবা রে, স্যামসাং কিনে ফেলছেন, সুন্দর হয়েছে স্যার।
কেমন হয়েছে? সুন্দর হয়েছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে না?
স্যার একটা কথা ছিল স্যার।
হ্যাঁ বলেন, জরুরি কথা?
কথাটা হচ্ছে জি স্যার, জরুরি কথা। গত শুক্রবার তো আমি কিছু টাকা আপনাকে ধার দিয়েছিলাম স্যার।
ওরে স্যার, আমি আসলে খুবই ব্যস্ত, আমি আসলে খুবই ব্যস্ত স্যার, আমি আসলে এখন খুবই কাজের মধ্যে আছি স্যার, মানে প্রচুর প্রেশার স্যার, প্রচুর প্রেশার ভাই।
স্যার 5 লাখ টাকা ধার দিয়েছিলাম না?
আমার এই 5টা বাজে গেছে, আমার এখন প্রচুর প্রেশার তো, আমি আসলে একটু কাজ করতেছি, এই যে কাজের 5টা বাজে গেছে তো, আমি একটু গুছাই।
5 লাখ স্যার, কিসের 5টা বাজে স্যার? আমার 5 লাখ টাকা দিয়েছিলাম আমি
এই ফোন আসছে, আমার ফোন আসছে স্যার, ফোন আসছে।
স্যার। আমার কথাটা শোনেন স্যার, আগে কথাটা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কী অবস্থা স্যার?
এই লোকটা
আমি আপনার সাথে পরে কথা বলবো, হ্যাঁ আমার একটু ফোনে কথা বলতেছি, একটু পরে কথা বলি। হ্যাঁ স্যার, thank you, thank you.
তো দালাল খানি শুরু করছে,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আরে বললো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো এই যে অফিসে এই যে কাজ করতেছি, হ্যাঁ খুব ব্যস্ত।
কথা খালি ঘুরে ফিরে বলে, কথা খালি ঘুরে ফিরে বলে। এরকম করলে তো হবে।
হ্যাঁ হ্যাঁ কালকে, কালকে, হ্যাঁ মিটিংটা তো কালকে, কালকে মিটিংটা তো কালকে, হ্যাঁ হ্যাঁ। টাকা ফেরত চাই, বাবা রে, কথা ঘুরাইয়া অন্যদিকে নিয়ে যাবো, বারবার আসলে বারবার করবো।
মুয়াজ স্যারের মতো মানুষ যখন আপনার সাথে কথা ঘুরিয়ে ফিরিয়ে বলে বা কথা পেঁচায়, তখন আপনি কি বলতে পারেন ইংরেজিতে? আপনি বলতে পারেন beat around the bush, or you can say beat about the bush. কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু মুয়াজ স্যারের কাছ থেকে টাকা ঠিকই নিব, বুঝতে পারছেন?